ও মা খলাকুতুল জিন্নওয়াল ইং সা ও দুনিয়ার মানুষ শোনো আমি তোমাদেরকে কেবলমাত্র একমাত্র আমার এবাদতের জন্য তৈরি করেছি জুড়ে বলি সুদাহানন্দ এবা আল্লাহ তাআলার কাছে আমাদের দুই নাম্বার প্রশ্ন আরব দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি চাকরি বাকরি করে দোকান পাক করে তার নির্দিষ্ট একটা সময় আছে অফিস করলে হয়তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নির্দিষ্ট একটা সময় আছে আপনি যেহেতু আমাদেরকে আবাদতের জন্য তৈরি করেছেন এই এবাদতটা আমরা কতটুক সময় পর্যন্ত করব এবার আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন আমার এবাদত তোমাদেরকে মৃত্যুর আগ পর্যন্ত করতে হবে তার মানে বোঝা গেল আল্লাহ তালা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে অর্থাৎ এই সুন্দর সুজলা সুকলা পরিপাটি সাজানো পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ পাক রব্বুল আকুলের কাছে এরপরে আমরা প্রশ্ন রাখলাম রব। আমাকে কি মৃত্যুবরণ করতে হবে আমাকে কি এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবার আল্লাহ এই প্রশ্নের জবাব অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন কুল্লু প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে তার মানে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এরপরে প্রশ্ন হলো দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি এক জায়গায় থাকতে না পারে অন্য জায়গায় চলে যা দুনিয়ার মধ্যে যদি কোনো মামলা হয় এক এলাকা ছেড়ে দেশ ছেড়ে প্রবাসে আমরা যদি মৃত্যুর ভয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় তাহলে আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো কিনা এবার আল্লাহ তালা অন্য আয়াতের মধ্যে বলেন অদুনিয়ার মানুষ তোমরা যদি মৃত্যু থেকে পলায়ন করো এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাও তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না আল্লাহ আয়াতের বলেন তোমরা যদি মৃত্যুর ভয়ে এক জায়গা থেকে অন্য জায়গা পর্যন্ত পলায়ন করো কিন্তু তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না এবার প্রশ্ন আসে আমরা যদি এমন হাই প্রযুক্তি ব্যবহার করে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে পাতরের বিছনে অথবা সাগরের নিচে অথবা কোনো একটা রুমের ভিতরে যদি আমরা অবস্থান করি আমাদেরকে মৃত্যু বরণ করতে হবে কিনা আল্লাহ তালা ওন্ন আয়াতের মধ্যে বলেন আইনা মা তাকুনু ইউদুরিক্কুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মানুষ তোমরা যদি হাই প্রযুক্তি ব্যবহার করে এমন যেখানে মৃত্যু আসবে না তার মানে গেল মৃত্যুর স্বাদ আমাদেরকে আস্বাদন করতেই হবে এবার পরবর্তী আমাদের প্রশ্ন আসে মৃত্যু যেহেতু আসবে সেজন্য আমার মৃত্যুটাকে একটু এদিক সেদিক করা যায় কিনা আগে পিছিয়ে করা যায় কিনা এই প্রশ্নের জবাবে আল্লাহ বলেন فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً মানুষ তোমার যখন আজল চলে আসবে মৃত্যুর সময় যখন চলে আসবে এক সেকেন্ড আগেও হবে না এক সেকেন্ড পরেও হবে না নির্ধারিত সময়ে তোমাদেরকে মৃত্যুবরণ করতে হবে জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানিয়েছেন অন্য আয়াতের মধ্যে আল্লাহতাল বলেন এয়া অয়ু ভল্লাদিনা আমানুত্ত কুম্ল হ্যাঁ কতু কতিহি ওলা তেমু তুন্না ইল্লা ওয়া অং তুম মুসলিমুন অদুনিয়ার মানুষ অদুনিয়ার ঈমানদারেরা শোনো তোমরা পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো এবং প্রকৃত মুসলিম না হওয়ার পরে তোমরা কেউ মৃত্যুবরণ করো এক নম্বরে আল্লাহ প্রথমে বলেছেন বান্দাকে এই পৃথিবীর মধ্যে বানিয়েছেন বন্দিগি করার জন্য যেমন আমরা নামাজ পড়ি রোজা রাখি হজ করি এগুলো আল্লাহ আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন তোমরা ওহে ইমানদা তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী যারা আছে তাদের সহযোগী হয়ে যাও তাদের সংস্পর্শে চলে যাও এখানে আল্লাহ তাআলা মুত্তাকী হওয়ার কথা বলেছেন মানুষ নামাজ পড়লে রোজা রাখলে হজ করলে জান্নাতে যেতে পারবে না শুধুমাত্র নামাজ পড়লো রোজা রাখলো হজ করলো সে মুমিন হয়েছে কালেমা পড়েছে মুমিন হয়েছে কিন্তু আল্লাহ তালা বলেছেন মুমিন হলেও হবে না তোমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে আমরা অনেক সময় আমাদেরকে পরিচয় নেই আমরা হচ্ছি মুসলমান কিন্তু মুমিন এবং মুত্তাকি এই দুই গুণ অর্জন করার পরে একজন ব্যক্তিকে মুসলমান বলা হয় কোন ব্যক্তি নামাজ পড়েছে রোজা রেখেছে হজ করেছে সে মুমিন হয়েছে কিন্তু মুত্তাকি হতে পারে না তাফসিল গ্রন্থের মধ্যে এসেছে মুত্তাকি বলা হয় হেফাজত সিয়ানাত হেফাজত বিরত থাকা সংরক্ষণ করা অর্থাৎ আল্লাহ তাআলা যে বিধি নিষেধ দিয়েছেন আল্লাহ তাআলার যে সীমা রেখা আছে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন فَأَمَّا مَنْ تَغَى وَآتَرَ الْحَيَاةَ الدُّنْيَا فان النار هي এই আয়াত মধ্যে বলেন فاما ما যারা সীমা লঙ্ঘন করে দুনিয়াকে প্রাধান্য দেয় এদের ঠিকানা হলো জাহান্নাম সীমা লঙ্ঘন অর্থাৎ আল্লাহ تعالی বলেছেন সুদ খেও না ঘুষ খায় না কোন ব্যক্তি যদি সুদ খায় ঘুষ খায় তাহলে তার অবস্থা কি হবে সে আল্লাহ তালার যে সীমা রয়েছে এই সীমাটা সে নষ্ট করেছে তার ঠিকানা নাম হবে এই জন্য আমাদেরকে আল্লাহ তালা যে সীমা দিয়েছেন এই সীমা বজায় রাখতে হবে এটাকে বলা হয় মুত্তাকি হওয়া কোন ব্যক্তি যদি মুমিন হয় এবং মুত্তাকি হয় ওই ব্যক্তিটা মুসলমান হয়েছে ওই ব্যক্তি যখন মুসলমান হয়েছে ওই ব্যক্তিকে বলা হয়েছে মুমিন এবং মুসলমান ওই ব্যক্তির ঠিকানা হবে জান্নার এজন্য আল্লাহ তালা বলেছেন কোন ব্যক্তি যদি মুসলমান না হয় মুসলমান না হয়ে যেন সে মৃত্যুবরণ না করে এজন্য আমাদেরকে আল্লাহ তালা ইবাদত করার জন্য যেমনভাবে বানিয়েছেন ঠিক এমনভাবে আল্লাহ তালার যে সীমা রয়েছে এই সীমাটাও আমাদেরকে মেনে চলতে হবে যদি আল্লাহ তালার এই সীমা যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদেরকে মুসলমান বলা হবে আর যদি আমরা মুসলমান হই আল্লাহ তালা দুনিয়ার মধ্যেও আমাদেরকে পুরস্কৃত করবেন পরকালে তো পুরস্কৃত করবেন